এখন বাজে রাত্র একটা চল্লিশ। মেয়ের এখন ঘুম পাড়াইলাম।
বাজে একটা চল্লিশ, এখন যেতেছি আমরা পূজা। আজকে দশমী, তবু তো নো এন্ট্রি আসলো, তো গিয়ে দেখি কেমন ভিড়। আর মায়ের অক্ষণও ঘুম পাড়াইছে, এখন তো ঘুমাইতেছেই না, অক্ষণও ঘুম পাড়ে আমি পাঁচ মিনিটে রেডি হয়েছি, মানে রেডি হয়ে এখন যাই। আজকে দেখো আমার ভাইয়ের অবস্থা, আজকে দেখো ভাইয়ের অবস্থা, বাইরে একটু ঘুমাই টুমাই উঠছে, ওই বিছানা করেন না, একটু ঘুমাই উঠছে। আমি তো ঘুমাইতে পারলাম না, মায়ের ঘুম পাড়াইতে পাড়াইতে তো একটু ঘুমাই উঠছে। কি রে, কয় ঘন্টা ঘুমাইছস? ঘুমাইছস না? আচ্ছা চল চল, মা মামি আইব, তার লগে যাবো, তারা যেন আইব পড়তেছে, চল চল তাড়াতাড়ি। সব সাইরা এসে রাস্তা দাঁড়িয়ে রয়েছি, মানে দুইটা বাজতেছে, আয় দাঁড়ালাম, ভাইয়ারে মেয়ে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু মামি তার অক্ষণও খবর নাই। তারা বলে আইতে আছে আইতে আছে, অক্ষণও আইতে আছে, কোন সময় জানি আয় আর কোন সময় জানি পূজা যে আজকে।
তো ফাইনালি তারা আয় পড়লো। এখন রাত্র দুইটা বাজে। তো পূজা দেখতাম যাইতেছি, কত মানুষ পূজা থেকে আয়া পড়তেছে না, পূজা দেখতাম যাইতেছি না। তো ফাইনালি যাইতে তো পারতাছি, এত কিন্তু তো মানে তাকে একটু একটু পূজা দেখলাম, আজকে সবটা পূজা দেখুম, একটা বাদ দিতাম না। মায়ের এবার ঘুম পাড়ে মার কাছে দিয়েছি, এবার আমি পূজা দেখুম। আর ওয়ে গেলাম মামি ভাগ্নি এক লগে, আর তো কোনো কথাই নাই, খুব মজা করুম। এই তো একটা পূজার প্যান্ডেল, মানে খুবই সুন্দর হয়েছে প্যান্ডেলটা। তো যাক ভিতরে যাওয়া যাক। এই যে মূর্তিটা, এই পূজাটা খুব সুন্দর হয়েছে, আমরা অন্য পূজা। আর এদিকে এসে আর একটা পূজা, এটা দাবা থিমের উপর করছে।
তারা কেমনে কিতা করছে, এই চেস কেমনে কিতা করছে, তারা এই টপিক আলোচনা করতেছে।
এই যে এই প্যান্ডেলের ভিতরে মূর্তিটা মানে খুবই সুন্দর হয়েছে, মূর্তিটাও খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে।
কি দেখো পূজা কেমন দেখতেছ? দাও দাও সবাই মামারে দেখো। তারা কই, তারা কই, বাকি মানুষরা কই? আহা, জলটা কই? আগরতলা, আগরতলা থেকে আইসে পূজা দেখতো কি রে? কই রে তুই? আরে আয়, আগরতলাতে তো কষ্ট করে দুধ উপর আইসিস পূজা দেখতে, ভালো আছিস কি রে? আগরতলা পূজা কেমন আছে?
খুব ভালো, সুন্দর, ভেরি নাইস।
এদিকে এলাম আর একটা প্যান্ডেলে। আর এই পূজাটাও খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, খুব লাইটিং করছে আর খুবই মানে ইউনিক করছে, এটা দেখতে খুব ভালো লাগতেছে। তো যাওয়া যাক ভিতরে, দেখি মূর্তিটা কিরকম হয়েছে।
তুই হাতে কি দিছে?
এটা মানে কোন পরিপ্রেক্ষিতে চিন্তা বাংলা বুঝলাম না।
আরে আমার কথা হাতে কি দিছে?
হাতিটা দেখ কেমন মানে কামড় দিতেছে।
কারা কেমন দিছে? ও সিংহ হাতির কেমন দিছে? ও আচ্ছা। পূজা দেখতে পাইছি, মানে পূজা দেখতেছি কম, আর এদিকে এদিকে বইতাছি কম। আর তারাও হচ্ছে না এসে যে বয়া দিচ্ছে, যেদিকে আছে এদিকেই বয়ে থাকে। তোরা আর কোনো কাজ নাই, যেদিকে আয় সেদিকে তুই বয়ে থাকস, এত ক্লান্ত হয়ে গেছস।
অনেক ক্লান্ত। আর তো কি রে, তুই কি একটু বেশি ক্লান্ত নাকি? তা
আমার পা চলতেছে না, খুব টায়ার্ড।
চলতেছে না, আসছে তো গাড়ি দিয়া তো ফাঁসল লাগে আবার।
এই এত পূজা দেখলাম, খুব ভীষণ tired. Bye, next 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 কথা হইব।
অবস্থা আছো?
খুব খারাপ অবস্থা।
পুরোটা মানে
আমি আমার টাইমটা মিলল না তো।
ও সাপোর্টার আছে, আচ্ছা আচ্ছা।
আগরতলা আমি কৃষ্ণনগর গেছিলাম, কৃষ্ণনগরটাই তো বড়টা।
এই সাপোর্টারটা নিজের জন্য কৃষ্ণনগরে যাবো কেবো।